আমার ঠিক হওয়া বিয়েটা ভেঙে দিল আমার আপন ছোট চাচা। পাত্রের মাকে তিনি ফোন করে বললেন, আমার একটা গোপন রোগ আছে, এজন্য আমাকে সার্জারি করা হয়েছিল, এখন আর আমি কোনোদিনও মা হতে পারবো না। পাত্রের মা আমার ছোট চাচার কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন, বললেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, বলেই মোবাইলের লাইনটা কেটে দিলেন। তারপর পাত্রের মা আমার ভাইকে ফোন করে যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবেই বকলো। আমার ভাই বলল, আমার কথাগুলো আগে আপনি শুনুন, আমার মনে হয় আপনার কোথাও ভুল হয়েছে। ভুল করেছি, আপনার বোনকে পছন্দ করি, আমার ছেলের সাথে বিয়ে দিতে চাই, আপনার বোনের সাথে আর আমার ছেলের বিয়ে হবে না। এই কথা বলে আদনানের মা ফোন কেটে দিল। আমার বড় ভাই টেনশনে পড়ে গেল, হঠাৎ করে পাত্রের মা এসব কি বলছে। আমার ভাইকে বকে আদনানের মায়ের স্বাদ মেটেনি, তাই আবার আমাকে ফোন দিতে লাগলো। তখন আমি রান্নাঘরে রান্না করছিলাম, খেয়াল করলাম আমার মোবাইলে কে যেন কল করেছে। আমি মোবাইলটা হাতে নিয়ে দেখলাম আদনানের মা, মানে আমার হবু শাশুড়ি কল দিয়েছে। আমি কলটা রিসিভ করে কানে দিতেই শুনলাম আমাকে বলল, এই মেয়ে, এত খারাপ কেন তুমি? তোমার ভাই তোমাকে নিয়ে এতটা বিপদে পড়ে গেছে যে তোমার রোগ গোপন রেখে বিয়ে দিতে চাচ্ছে। আমার তো মনে হয় শুধু তোমার এই সমস্যা না, গোপনে আরো বড় কিছু আছে। তোমার চরিত্র ঠিক আছে কিনা আল্লাহই জানে। আমি রাগের গলায় বললাম, এসব কি বলছেন আপনি? কে বলেছে আপনার কাছে এসব? উনি আমার কথা কানে তুললেন না। উনি বলল, উচিত কথা শুনলে গায়ে মরিচের মতো জ্বলে উঠে, তাই না? আমি কালকে আসছি, উচিত শিক্ষা দিয়ে যাবো এসে, বলেই ফোন কেটে দিলেন। এমন অহেতুক মিথ্যে অপবাদ দিলে মাথাটা এমনিতেও ঠিক থাকে না, তাই আর রান্নাবান্না না করে রান্নাঘর থেকে চলে আসলাম। যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তার নাম আদনান। তার মায়ের কিছু বাজে আচরণের জন্য সরাসরি আদনানকে ফোন করলাম আমি। তখন আদনান অফিসে কাজ করছিল। আমি কলটা পিক করার সাথে সাথে আমি বলে উঠলাম, আপনার মায়ের কি মাথা খারাপ হয়ে গেছে আদনান? এসব কি বলছে আপনার মা? কি বলেছে আপনি কিছুই জানেন না নাকি? জানি। তাহলে আবার জিজ্ঞেস করছেন কেন? এমনি জিজ্ঞেস করছি আর কি। আর মায়ের মাথা খারাপ হবে কেন? তোমরা কি ভেবেছিলে আমাদের বোকা বানিয়ে সব শেষ করে ফেলবে? আমার কাছে তোমাকে গুছিয়ে দিতে চেয়েছিল তোমার ভাই, এখন ধরা পড়ে গেছো বলে বলছো আমার মায়ের মাথা খারাপ হয়ে গেছে। আমি কি বলবো বুঝতে পারছি না। আদনান পড়াশোনা জানা শিক্ষিত ছেলে, আমি ভেবেছিলাম অন্তত সে একটু ভালো আচরণ করবে, কিন্তু সেও তার মায়ের মতো আচরণ করলো। রাগে আমার মাথাটা গিজগিজ করতে লাগলো। তাই মোবাইলের লাইনটা কেটে দিয়ে মোবাইলটা বিছানার উপর ফেলে দিলাম। আমি ফ্রিজে কি যেন খুঁজছিলাম। এমন সময় আমার ভাই এসে আমাকে খবরটা দিল, আদনানের সাথে নাকি আমার চাচাতো বোন শিলার বিয়ে ঠিক হয়েছে। আমার ভাইয়ের মুখে কথাগুলো শুনে বুঝতে পারলাম আসল ঘটনা কি, এবং ছোট চাচা আমার নামে যে অপবাদ দিয়েছে সে বিষয়টা আমি জানতে পারলাম। আসলে ছোট চাচা লোভে পড়ে এমনটা করেছে। আমার বিষয়টা শিওর হওয়ার জন্য ছোট চাচার বাসার দিকে গেলাম। আমার চাচাদের বাসায় এসে দেখি আমার ছোট চাচা তাদের ড্রয়িং রুমে একটা সোফার উপরে বসে আছেন। আমাকে আর আমার ভাইকে দেখে ছোট চাচা অবাক হলেন। আমার বড় ভাই বলল, এই কাজটা কিভাবে করলেন চাচা? আমার বোন বাকি আর তোমার নিজের মেয়ে বাকি, কিভাবে আমার বোনের সাথে এমন নোংরা কাজ করলে? আমার ভাইয়ের মুখে এমন কথা শুনে চাচা আমাদের দিকে চোখ বড় করে বলল, তোরা কিন্তু আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস, আমি কিচ্ছু করিনি। তুমি যদি কিছু নাই করে থাকো তাহলে তারা বিয়েটা ভেঙে দিল কেন?
আমি কি করে জানবো তারা তোর বোনের সাথে বিয়ে কেন ভেঙে দিল? আমি তোমাকে আমার বাবার মতো জানি, আর তুমি আমাদের সাথে এমন করলে। এত কিছু শোনার পরে আমার চাচা সেদিন বিষয়টি অস্বীকার করলেন। আমার ভাই তখন আবারও বলল, মানলাম তুমি কিছুই জানো না, কিন্তু যেই ছেলের সাথে আমার বোনের বিয়েটা ভেঙে গেছে সেই ছেলের সাথে তোমার মেয়ে বিয়ে দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? বাবা, তুই রাগের কারণে ভুলভাল বিষয় চিন্তা করছিস। আমি কোনো ভুলভাল করছি না, তকদির হলো আসল বিষয়। কপালে থাকলে একভাবে না একভাবে বিয়ে হবেই। এই ছেলের সাথে তোর বোনের জোড়া মেলানো নেই, তাই বিয়েটা হয়নি। এত রাগ করলে কি হবে বল? আমি চিন্তা করলাম, কি অদ্ভুত কাণ্ড, আমার চাচা সত্যি সত্যি লোভে পড়ে গেল। আমরা আর কোনো কথা বাড়াইনি, কারণ কথা বাড়ালে তর্ক হবে, ঝগড়া হবে, কি দরকার এসবের? আমরা কথা না বাড়ালেও চাচা একটার পর একটা কথা যুক্তি দেখিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তাই আমরা আর কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসলাম। কিছু সময় পর দেখা গেল আমার ছোট চাচার ঘরে গিয়ে আদনানের মা আমার চাচাতো বোন শিলাকে আংটি পরিয়ে দিচ্ছে। শিলাকে তার ছেলের বউ করে নেবে। আমার চাচা বলল, আমার মেয়ে আপনার সংসার আলো করে রাখবে, আমার টাকা পয়সার অভাব নেই, আমার শুধু ছেলের জন্য একটা লক্ষ্মী মেয়ে দরকার, যাতে করে আমার সংসারটা সুন্দর করে সাজাতে পারে। আমার মেয়েকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনি দেখবেন আমার মেয়ে আপনার সংসার সাজিয়ে রাখবে। তাহলে এখন আমি আসি, আবার অন্য এক সময় আসবো। তারপর আদনানের মা সেখান থেকে চলে গিয়েছিল। আমার চাচাকে আর চাচাতো বোন শিলাকে তখন হাসি খুশি দেখাচ্ছিল। এর পরদিন আদনানের মা আমাদের ঘরে আসলেন আংটিটা ফেরত নেওয়ার জন্য। এসেই বলল, আংটিটা ফেরত দিন। আমার ভাইও সাথে সাথে আংটিটা ফেরত দিয়ে দিলেন আর বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আপনাদের মতো খারাপ লোকদের সাথে আত্মীয়তা না করে ভালোই হয়েছে। এরকম খারাপ লোকদের বাড়িতে বোন দেওয়ার চাইতে বোনকে গলা টিপে মেরে ফেলা ভালো। আদনানের মা কথাগুলো শুনে কোনো উত্তর দিল না। কয়েকবার চোখ বড় করে করে আমার ভাইয়ের দিকে আর আমার দিকে তাকিয়ে আমাদের ড্রয়িং রুম থেকে চলে গেল। আমার তখন অনেক কষ্ট হচ্ছিল। আমার ভাই তখন আমাকে বলল, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য আরো ভালো ছেলে দেখব। সেদিন আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। এমন সময় আমার ছোট চাচার মেয়ে শিলা এসে বলল, আপু এটা আমাকে আদনান দিয়েছে, 1 লাখ টাকা দাম। আরও বলল, দেখ তো কানের দুলগুলো কেমন, একটু দেখ তো। আমি অনিচ্ছা সত্ত্বেও তাকিয়ে দেখে বললাম, সুন্দর। শিলা মুচকি এসে বলল, কে দিয়েছে জানো? আমার জানার কোনো আগ্রহ ছিল না, তাই কথা বললাম না। আমার অনাগ্রহ দেখার পরেও শিলা বলল, আদনান পাঠালো, এখন তুই ঘর থেকে বেরিয়ে যা, আমার ভালো লাগছে না। শিলা আমার এমন অবস্থা দেখে আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল। আমার মনটা ভেঙে চৌচির হয়ে গেল। আমি মন খারাপ করে খাটের এক কোনায় বসে পড়লাম। আরেকদিন আমি ড্রয়িং রুমে বসে বসে মোবাইল টিপছিলাম। এমন সময় আমার চাচাতো বোন শিলা এসে বলল, আমি তো মালদ্বীপ যাচ্ছি। আমি শুনেও না শোনার ভান করে বললাম, কোথায় যাচ্ছিস? মালদ্বীপ, আদনান আমাকে নিয়ে যাবে। তোদের তো এখনো বিয়ে হয়নি, বিয়ের পরে যা। শিলা আমার কথা শুনে অট্টহাসি দিয়ে বলল, তোমার চিন্তা ভাবনা এখনো কিরকম যেন সেকেলে ধাঁচের আপু। মানুষ বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ভ্যাকেশন কাটায়, ডেটিং করে, আর সে তো আমার হবু বর, তার সঙ্গে গেলে সমস্যা কি? গুনাহ হবে। আল্লাহকে ভয় পাও যদি সেকেলে চিন্তা ভাবনা হয়, তাহলে আমি সেকেলে চিন্তা ভাবনার মানুষ। এখন তুই যা এখান থেকে, তোর মতো আধুনিক চিন্তা ভাবনার মানুষের সাথে কথা বল গিয়ে। আমার কথায় মন খারাপ করে শিলা ঘর থেকে চলে গেল। চলে গেলে যাক, আমার বিষয়টা যেন কেমন লাগলো। বিয়ের আগে তারা ঘুরতে যেতে চায়, কি নোংরা মন মানসিকতা।
শিলা আমাদের রুম থেকে বের হতে সামনে দেখতে পেল আমার বড় জেঠুর ছেলে আজাদ। তাকে দেখে শিলা বলল, আমি নাকি আদনানকে নিয়ে আজে বাজে কথা বলেছি, আমি তো আদনানকে বিয়ে করব, এসব কথা আমাকে বলা কি তার উচিত হয়েছে? মেয়েটা একদম ভালো না। আজাদ বলল, কি বলছো এসব? শিলা এক নাগারে বলেই যাচ্ছে, বাজে বজ্জাত পচা একটা মেয়ে, না ও আমার কখনো বোন হতে পারে না, বাজে একটা মেয়ে, আমার তো বিশ্বাস হচ্ছে না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বলেই শিলা আজাদের সামনে থেকে চলে গেল। আমার চাচাতো বোন শিলার সাথে আদনানের বিয়ে হয়েছে আজ 2 মাস। শিলাকে কাঁদতে কাঁদতে আমার রুমে আসতে দেখে আমি অবাক হয়ে গেলাম। যে মেয়েটা সারাক্ষণ হাসি খুশি থাকতো, সে মেয়েটার মুখে আজ হাসি নেই। আমার পাশে বসে এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে, তার সারা গায়ে মারের দাগ। আমি শিলার হাত ধরে বললাম, কি হয়েছে বোন তোর, তোর এই অবস্থা কেন? আমার কথা শুনে শিলার কান্না যেন আরও বেড়ে গেল। আমাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলতে লাগলো, টাকা পয়সা লোভ করে ধনীর ছেলেকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমি সংসার করতে পারলাম না। আমি তখন কিছুটা অবাক হয়েছিলাম। আমার জানতে ইচ্ছে হলো কি করেছে শিলা। তখন তার সাথে ঘটে যাওয়া সব কথা শিলা কেঁদে কেঁদে আমাকে বলতে লাগলো। প্রতিদিন রাতে তার উপরে অমানসিক অত্যাচারের কথা সে আমাকে বলতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, মেয়ে বড় হয়েছে বলে যাকে তাকে আপনার মেয়েকে কিংবা বোনকে বিয়ে দেবেন না। অনেকেই টাকা পয়সা দেখে, ছেলের চরিত্র না দেখে বিয়ে দিয়ে দেয়, যার ফলে বিয়ের পরে মেয়েটির জীবনে নেমে আসে অমানবিক অত্যাচার। একটি কথা মনে রাখবেন, টাকা পয়সা কখনোই সুখ আনতে পারে না, মানসিক শান্তি হচ্ছে আসল শান্তি। গল্পটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে লিখে দিন, আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।